আমি যখন বাসর ঘরে বসে অতীতের কথাগুলো ভাবছিলাম, তখন দেখলাম বিজয় এসে রুমের দরজা লাগিয়ে মিটিমিটি হাসতে হাসতে আমার সামনে এসে বসলো। আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, এমন হাবলার মতো মিটিমিটি হাসছো কেন? অনেকে প্রেম নাকি পার্ক আর সিনেমা হল পর্যন্ত, আর বাসর ঘর পর্যন্ত আসতে পারে না। সেই দিকে আমি সৌভাগ্যবান, কলেজ লাইফের প্রেমকে বাসর ঘরে এনে ছেড়েছি। আমিও ভাগ্যবান, তোমার মতো এমন একটা স্বামী পেয়েছি। তোমাকে অনেক সুন্দর লাগছে। প্রেম করার সময় তো তোমার এমন অনেক কথা শুনেছি, তাই পুরনো কথাগুলো নতুনভাবে ভালো লাগছে না। তাহলে কি করলে ভালো লাগবে? তুমি আহাম্মক নাকি? একজন স্ত্রী বাসর ঘরে বসে তার স্বামী কি করলে তার ভালো লাগবে সেটা কি তুমি বোঝো না? ও বুঝেছি, তোমার বুঝি আর তর সইছে না। সইবে কিভাবে? শুনেছি ছেলেদের ছয় গুণ হলে মেয়েদের নাকি নয় গুণ। আমার ছয় গুণ নিয়ে আমি সহ্য করতে পারছি না, আর তুমি নয় গুণ নিয়ে কিভাবে বসে থাকবে? এসো শুরু করি। শুরু করার আগে যে তোমাকে একটা পরীক্ষায় পাশ করতে হবে। আমার মুখে পরীক্ষার কথা শুনে বিজয় ঘাবড়ে গেল। জীবনে সব পরীক্ষায় সে ফার্স্ট হয়েছে, কিন্তু আজ বাসর ঘরে নতুন বইয়ের পরীক্ষায় সে কতখানি সফল হতে পারে সেটা এখন ভাবার বিষয়। তবুও সাহস নিয়ে বলল, কি পরীক্ষা করবে শুনি? তুমি তো নিশ্চয় আমাকে অনেক ভালোবাসো। হুম, আমাকে তো আর কখনো তালাক দেবে না, প্রশ্নই আসে না। আমার সব কিছু তোমার, আর তোমার সব কিছুই আমার। এই কথা তো নিশ্চয়ই মানো। ডেফিনেটলি। এবং আমাকে প্রচুর বিশ্বাস করো, তাই না? সেটা কি আর নতুন করে বলতে হবে? তখনই আমি আগে থেকে লিখে রাখা একটা স্ট্যাম্প আর একটা কলম আমার বুকের ভেতর থেকে বের করে তার সামনে ধরে বললাম, তাহলে চোখ বন্ধ করে এখানে একটা সিগনেচার করে দাও। বিজয় আমার হাত থেকে স্ট্যাম্পটা হাতে নিয়ে পড়তে লাগলো। পড়তে হবে না, ওখানে কি লেখা আছে সেটা আমিই বলছি। ওখানে লেখা আছে, আমি বিজয় চৌধুরী, পিতা মমিন চৌধুরী, মা রাবিয়া চৌধুরী। আমার নগদ টাকা প্রয়োজন হয় দ্বিতীয় পক্ষের নাম জেসি চৌধুরী, পিতা বাবু চৌধুরী, মা প্রিয়া চৌধুরীর কাছ থেকে বসত ভিটা বন্ধক রাখিয়া নগদ পঞ্চাশ লক্ষ টাকা ধার নিলাম। আমার এমন কথা শুনে বিজয় অবাক না হয়ে পারল না। সে আমতা আমতা করে বলতে লাগলো, এইসব কি করছো জেসি? তুমি আমাকে কতটুকু বিশ্বাস করো এবং আমার উপর তোমার আস্থা কতটুকু সেটাই বাসর ঘরে মেপে দেখছি। না না, তোমার উপরে পূর্ণ আস্থা আমার আছে বলেই আমার দিয়ে স্ট্যাম্পে সিগনেচার করে দিল। তারপর আমি বললাম, এই না হলে আমার দুষ্টু মিষ্টি স্বামী, তুমি একটু ওয়েট করো, আমি বিয়ের কাপড়টা ছেড়ে অন্য একটা কাপড় পরে এসে এক্ষুনি তোমাকে খুশি করে দেব বলেই আমি খাট থেকে নেমে গেলাম। পরের দিন সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার আগে আমি ঘুম থেকে উঠে গোসল করতে ঢুকে গেলাম। আজ আমি মনের সুখে গোসল করছি। আমার মনে হচ্ছে আমি আমার পিতামাতার প্রতিশোধ নিতে পারবো। মাকে ঘরে কথা দিয়ে এসেছি, যে ঘর থেকে বিজয়ের বাবা মা তোমাকে মিথ্যে ডিভোর্সের নাটক সাজিয়ে বের করেছিল, সেই ঘরে আমি তোমার সম্মান সমুন্নত রাখবো। তোমার প্রাপ্য অধিকার বুঝে দিতেই সেই ঘরে তোমাকে ফিরিয়ে আনবো। কথাগুলো ভাবতে ভাবতে এর মধ্যে আমার গোসল করা শেষ হয়ে গেল। আমার শাশুড়ি ভোরবেলায় ঘুম ভেঙে গেল, হয়তোবা প্রস্রাবের চাপ পেয়েছে। সচরাচর সকালবেলা সবারই প্রস্রাবের চাপ পায়, তাই উনি তাড়াহুড়ো করে খাট থেকে নেমে ড্রয়িং রুমের দিকে চলে আসলেন। উনি ড্রয়িং রুমে এসে দেখলেন আমি সোফাতে হেলান দিয়ে টি টেবিলে পা তুলে সাত সকালে বসে বসে সিগারেট টানছি। উনি হঠাৎ করে আমাকে এই অবস্থায় দেখে ভূত দেখার মতো চমকে উঠলেন। আমি উনাকে দেখে বললাম, কি হয়েছে, এমন বিচলিত হলেন কেন? মাগো, তুমি কি আমাদের বিজয়ের বউ জেসি?